হ্যালো গাইস, সরস্বতী পুজোর শুভকামনা রইল তোমাদের জন্য। সবাই খুব ভালো থেকো। সরস্বতী পুজো মানেই ভোর থাকতে উঠে সব জোগাড়জাটি করে তারপরে স্নান করা, হলুদ মেখে স্নান করতে হয়। তো সবাই তো আমরা হলুদ মেখে স্নান করেছি। আমি এখন ফল বানাতে বসেছি। আর আমি আমার মেয়েকে বলেছিলাম যে আসনটা ওকে সাজিয়ে দিতে, তো ও আসনটা সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ ও আবার আলপনাও দিয়েছে। খুব ভোরে উঠেছে, আলপনা শুকিয়েও গেছে। আর আমার এদিকে ফল বানানো হয়ে গেছে। ব্রাহ্মণ 9:30টার মধ্যে রেডি করতে বলেছে, তো আমার রেডি। তোমাদের দাদাভাই যাচ্ছে ব্রাহ্মণকে ডাকতে, না ডাকতে গেলে পরে অন্য কোনো বাড়িতে বা চলে যাবে। আর এদিকে আমার সব কাজের দেরি হয়ে যাবে, মেয়েদের বা শাড়ি পরাতে হবে, আবার রিচুয়াল আছে আমাদের, আবার জোড়া ইলিশ বরণ করে ঘরে আনতে হয় আজকের দিনে। ওটা পুজোর শেষেই হবে। তো ব্রাহ্মণ বসে গেছে পুজোতে। পুজোর শেষে সবার আগে খই মুখে দিতে হয়, তো সবাইকে একটু করে খই দিয়ে নিলাম। এদিকে আবার দ্বিতীয়বারে অঞ্জলি হচ্ছে, কারণ এটা পরে এসেছে আমার মেয়ের বান্ধবীরা, তো আগে একবার পুজো হয়ে গেছে। আজকে কত সরস্বতী দেখো, সবাই শাড়ি পরেছে। দেখো ছোট্ট রাখিও শাড়ি পরেছে, কি মিষ্টি লাগছে হলুদ শাড়িতে। আছে আবার একটা রিচুয়াল আছে, আজকের দিনে জোড়া ইলিশ আনতে হয়, কাঁচা হলুদ দিয়ে ধান দুব্বো পান দিয়ে বরণ করতে হয়, তো সেটা সবার লাস্টে করব। তো গাইস, আমাদের সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করো, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সরস্বতী পুজো আসলেই সমস্ত মেয়েদের রং বেরঙের শাড়িতে খুশির ঝলক ফুটে ওঠে। সবাই নতুন নতুন শাড়িতে সব সুন্দর সরস্বতীর মতো সাজে, বেশ ভালোই লাগে। তো আমারও শাড়ি পরানোর পালা থাকে, সবাইকে শাড়ি পরিয়ে দিতে হয়, মেয়েদেরকে আমার শাড়ি পরিয়ে দিতে হবে। তো পুজোর প্রসাদ সব বিতরণ করব, করে তারপরে জোড়া ইলিশ ঘরে এনে তারপরে ওদেরকে শাড়ি পরাবো। তো দেখো আমার মেয়েকে আমি শাড়ি পরিয়েছি, বড় মেয়ে যে শাড়ি পরেছে, আর ছোটো মেয়েকে আমি এরকম করে পরিয়ে দিয়েছি। তো আমি ভালো শাড়ি পরাতে পারি না, তবুও আমার কাছেই পরে ওরা শাড়ি, তো যেমন পারি সেরকমভাবেই পরিয়ে দিই। তো গাইজ, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি জোড়া ইলিশ দিয়ে। পরের ভিডিওতে চোখ রাখো। টাটা।